কানো ক্রিস্টালস নামে এক নদী রয়েছে পৃথিবীতে। সে নদীর জলের রং লাল, নীল, কালো, সবুজ এবং হলুদ। এই নদী বয়ে গিয়েছে যে দেশের উপর দিয়ে, সে দেশের নামই Colombia. অবাক বিস্ময়ের এই নদীটিকে পৃথিবী নাম দিয়েছে রংধনু, আর রংধনু নদীর দেশ বলা হচ্ছে কলম্বিয়াকে। আজকে সেলিব্রিটি লাইফলাইন আননোনের আয়োজনে আমরা এই Colombia সম্পর্কেই জানব। Colombia দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি রাষ্ট্র। Colombia র প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে নয়নাভিরাম সমুদ্র সৈকত, পর্বতমালা এবং নিবিড় সবুজ অতিবৃষ্টি অরণ্য। কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতা এবং শক্তিশালী মাদক চোরাকারবারি চক্রের প্রভাবে দেশটি আন্তর্জাতিক অঙ্গনে কুখ্যাতি অর্জন করেছে। যদিও দেশটির গণতান্ত্রিক সরকার ব্যবস্থার ইতিহাস অনেক পুরনো, তা সত্ত্বেও দেশটিতে লাতিন আমেরিকার দেশগুলির মধ্যে সবচেয়ে বেশি শ্রেণী বৈষম্যমূলক একটি সমাজ বিদ্যমান। Colombia দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যার ক্যারিবীয় সাগর এবং প্রশান্ত মহাসাগর উভয় জলভাগেই তটরেখা রয়েছে। Colombia র পূর্বে ভেনেজুয়েলা এবং ব্রাজিল, দক্ষিণে ইকুয়েডর এবং পেরু এবং উত্তর পশ্চিমে পানামা। বোগোতা দেশের রাজধানী এবং বৃহত্তম শহর। আমেরিকা মহাদেশদ্বয়ে উপনিবেশিক ইউরোপীয়দের আগমনের আগে বর্তমান Colombia যেখানে অবস্থিত সেই অঞ্চলটিতে বেশ কিছু আদিবাসী আমেরিকান বসবাস করত। এদের মধ্যে চিবোচা জাতি অন্যতম। ষোড়শ শতক থেকে 19 শতক পর্যন্ত Colombia স্পেনের একটি উপনিবেশ ছিল। 1819 সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরে এটি একটি নির্বাচিত সরকার শাসিত প্রজাতন্ত্রে পরিণত হয়। কলম্বীয় সমাজ উচ্চ এবং নিম্ন শ্রেণীতে বিভক্ত এবং এদের মধ্যে বর্ধমান শ্রেণী বৈষম্য বিদ্যমান। বিংশ শতকে দেশটির কফি ভিত্তিক অর্থনীতির সঙ্গে সম্পর্কিত ভূমিগুলোর মালিকানা সম্প্রসারণ হয়। এর ফলে উচ্চ মধ্যবিত্ত এক পরিবারের আবির্ভাব হয়। ষোড়শ শতকে স্পেনীয় সমাজ ব্যবস্থা থেকে Colombia র প্রকট শ্রেণী বৈষম্যের বীজ বপিত হয় এবং ঔপনিবেশিক আমলে এটি কলম্বীয় সমাজের সাথে অঙ্গীভূত করা হয়। পারিবারিক বংশ পরম্পরা, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ এবং জাতিগত পটভূমি Colombia তে কোনো ব্যক্তির সামাজিক মর্যাদা নিয়ন্ত্রণ করে থাকে। বিগত 100 বছরে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষমতার একটি ক্ষুদ্র বিত্তশালী শ্রেণীর কাছে কুক্ষিগত। বিংশ শতকের মধ্যভাগে গৃহযুদ্ধ Colombia র সমাজ ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করে। বামপন্থী গেরিলা এবং আধা সামরিক বাহিনী ও Colombia র সেনাবাহিনীর মধ্যে দেশের গ্রামাঞ্চলে ব্যাপক সংঘর্ষ হয়। একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ধনী শিল্পোন্নত দেশগুলিতে মাদকদ্রব্যের, বিশেষত কোকেনের চাহিদার ফলে Colombia তে অবৈধ মাদক চোরাচালান ব্যবসা প্রসার লাভ করে। কলম্বীয় সরকার মাদক উৎপাদন সীমিত করার এবং বিরোধী গেরিলা বাহিনীর সঙ্গে শান্তিপূর্ণ সমঝোতার চেষ্টা করে যাচ্ছে। একবিংশ শতকের শুরুতে এসেও সহিংসতা কলম্বীয় নাগরিকদের জীবনের নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল। আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় Colombia র প্রতিনিধিত্বকারী ফুটবল দল Colombia র ফুটবল ফেডারেশন কর্তৃক এই দলটি পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়। কনমেবলের অন্যতম সদস্য Colombia বিশ্বকাপে চমকের পর চমক দেখাতে যেমন বিখ্যাত, তেমনি আত্মঘাতী গোলের কারণে খুন হতে হয়েছিল এদেশের মেধাবী খেলোয়াড় আন্দ্রেস এসকোবার সালদারিয়াগো। 1994 বিশ্বকাপে কোচের বাছাই করা 23 জনের দলে ঠাঁই মিলে গিয়েছিল এই এসকোবারের। গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল Colombia র ফুটবলার এসকোবারের দেহ। আকস্মিক এই ঘটনায় স্তম্ভিত হয়ে পড়েছিল পুরো বিশ্ব। দক্ষিণ আমেরিকার দেশ Colombia বরাবরই শক্তিশালী ফুটবল দল। তাদের দেশেরই এক ছিমছাম খেলোয়াড়কে আত্মঘাতী গোলের জন্য ক্ষমা করেনি পেশাদার খুনিরা। 1994 সালের যুক্তরাষ্ট্র বিশ্বকাপ তখনও চলছিল। তারিখটা ছিল 2রা জুলাই। Colombia র মেডেলিন শহরে এক রেস্তোরাঁয় প্রকাশ্যেই খুব কাছ থেকে 6টি গুলি করে হত্যা করা হয় আন্দ্রেসকে, যা এখনও ইতিহাসে লেখা রয়েছে। Colombia র এই ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কোন দেশ সম্পর্কে বা কোন উপনিবেশিক সম্পর্কে জানতে চান তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।